আসসালামু আলাইকুম। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি মধ্যপাড়া আদ্দার বাড়ির পশ্চিম পাশে ফসলের খালি মাঠে। আমি কেন এসেছি এখানে আপনারা দেখেই বুঝতে পেরেছেন। আদ্দার বাড়ির যুব সমাজ ও প্রবাসী একসঙ্গের উদ্যোগে এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় যে দল জিতবে এই দলের জন্য আকর্ষণীয় উপহার একটি খাসি ছাগল। এই খেলায় যে দুটি দল খেলছেন, সিনিয়র একাদশ বনাম জুনিয়র একাদশ। গ্রাম বাংলার সৌন্দর্য চরসুবুদ্ধি গ্রামের মাঝে গেলে দেখা যায়। আমি কেন এই কথাটি বলেছি আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন কেন এই কথাটি বলেছি। তাহলে দেখতে থাকুন গ্রামীণ মানুষের ফুটবল খেলা।
বিপদ কিন্তু এখনো কাটেনি, বিপদের হাতছানি কিন্তু দিয়ে যাচ্ছে। সেখান থেকে মহসিন, এক সময় যিনি দারুণ ফুটবল খেলতেন, সারা মাঠকে তিনি মাতিয়ে রাখতেন মহসিন। ইয়াসিনের পা থেকে সেখান থেকে দৌড়াচ্ছেন তো দৌড়াচ্ছেন জুতা পরে, কিন্তু সেই সুদূর সাউথ আফ্রিকা থেকে তিনি এসেছেন আমাদের খেলা পরিচালনা করার জন্য। সেখান থেকে চমৎকার দায়িত্ব পালন করে যাচ্ছেন রায়হান, আরাফাত, আবিদ। সেখান থেকে বল তিনি কাকে দিলেন সেই নিশানাই তিনি খুঁজে পেলেন না। চমৎকার বোঝাপড়া সেখান থেকে মুকুল, মুকুল থেকে রায়হান, বলটিকে তারা সুন্দর করে রিসিভ করে নিচ্ছেন। চমৎকার শট দেওয়ার একটা প্রয়াস ছিল, লম্বা শট, সেখান থেকে নাজমুলের পায়ে বল, বিপদ হতে পারে, দেখা যাক। নাজমুল বের করে নিচ্ছেন বলটিকে, এখনো বল আছে মাঠে, কিন্তু আউট। দূর থেকে তিনি আসছেন, আমাদের খেলাটিকে তিনি ক্যামেরা বন্দি করে নিয়ে যাচ্ছেন। হয়তো কোনো চ্যানেলে তিনি সেটাকে পোস্ট করবেন, হয়তোবা lakh lakh million million view হতে। থ্রোইন করবেন, থ্রোইন, এবং বল চলে গেল। যে যে পজিশনে খেলছেন ওই পজিশনে দাঁড়িয়ে হতে পারে, দেখা যাক রেফারির সিদ্ধান্ত। থ্রোইন করবেন মহসিন, দিলেন, হেঁটে হেঁটে চলে যাচ্ছে গোল পোস্টের দিকে, কিন্তু না, সেখান থেকে
ভালো দেখতে না এটা গদ মদ করার মানুষ তোরা। একটা মানুষ দেখলাম না একটু খেলতো মাঠের ভিতরে। এত বল কাটার কোন ব্যাপার আছে?
নাম্বার জার্সি পরা খেলোয়াড়
ছবি উড়ায় উড়াই দিব বাল তো হম না খেলা ভালো যাবো।
শাকিল বাদশাহ, বাদশাহ থেকে জাহিদুল, দেখা যাক বলটিকে তিনি কন্ট্রোল করতে পারলেন না। সেক্ষেত্রে 11 নম্বর জার্সি পরা খেলোয়াড় পারবেন, কিন্তু এই শটে কিন্তু ফায়দা হলো না, বল চলে গেল গোলরক্ষকের অনুকূলে। জামান ভাই লম্বা শট করলেন, একদম প্রতিপক্ষ দলের গোল পোস্টে গোল হতে পারে কিন্তু না। শুরু হয়ে গেল, শট করার চেষ্টা। আজ ঐতিহ্যবাহী সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন শেখ মোহাম্মদ কামরুজ্জামান, বিশিষ্ট ব্যবসায়ী চরসুবুদ্ধি পুলের ঘাট, এবং প্রধান অতিথি হিসেবে যিনি দেখুন তাদের উল্লাসে ভেঙে ফেটে পড়ছে একেবারে কাউসার, আখতারুজ্জামান এবং সবাই। কামরুজ্জামান ভাইয়ের একাদশের এক গোল হয়ে গেল। অর্থাৎ আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা স্বেচ্ছাসেবক আছেন, দর্শকরা কিন্তু মাঠে ঢুকে যাচ্ছে। আমি স্বেচ্ছাসেবক গেছেন। নির্ধারিত সময় থেকে আর মাত্র 3 মিনিট আছে, গোল হয়ে যেতে পারে এবং মিস করে গেলেন জামান, জামান কিন্তু মিস করে। মহসিন অনেকটাই উন্মাদ হয়ে গেছে গোল দেওয়ার জন্য, অনেকটাই ক্ষুধার্ত প্রতিপক্ষ দলের খেলোয়াড় যারা রয়েছেন খুবই হাংরি ফর গোল। আর হয়তোবা কামব্যাক করার সময়টা হয়তোবা তাদের হাতে খুবই কম, দেখা যাক কামব্যাক করতে পারে কিনা, যেহেতু সময় খুবই অল্প, হয়তোবা আর 1 মিনিট সময় আছে। আরাফাত, কাউসার, কাউসার তিনি মাথা, এনামুল, এনামুল কোথায়? তিনি 8-7 অর্থাৎ ক্রিস্টিয়ানো রোনালদোর একটা ভাবসাব নিয়েছিলেন। 17 নম্বর জার্সি পরা খেলোয়াড় এনামুল।
এক
অতিরিক্ত সময় 5 মিনিট, এর 1 সেকেন্ড উনি বেশি খেলাবেন না। 5 মিনিট আছে, অর্থাৎ 45-এ আজান দিয়ে দিবে। আজান দিলে আমাদের খেলা শেষ হয়ে যাবে। 45-এ আজান দিবে। আমি রেফারি দৃষ্টি আকর্ষণ করছি, যখনই আজান পড়বে প্রথম আজানই আপনি বাঁশি ফু দিয়ে খেলা সমাপ্তি ঘোষণা করবেন। প্রতিপক্ষ দলের খেলোয়াড়রা গোল দেওয়ার জন্য অনেক ক্ষুধার্ত হয়ে গেছেন, এই জন্য লম্বা শট করলেন। যদিও তারা একটা পেনাল্টি মিস করেছিল জামান, সেই জামানই কিন্তু পেনাল্টিটা মিস করেছিল। দেখা যাক তারা সমতায় ফিরে আসতে পারে। লম্বা থ্রোইন, গোল কি হবে? এবং একটা চান্স কিন্তু তৈরি হয়েছিল, কিন্তু না।
গোল হয়নি,
দূর আছে, লম্বা লম্বা শট, সেই ক্ষেত্রে একদম বল নিক্ষেপ করলেন। লম্বা শট তুহিন, এই ক্ষেত্রে শট করলেন কামরুজ্জামান ভাই। বল মহসিনের কাছে, দেখা যাক মহসিন কি করতে পারে। সেই ক্ষেত্রে বল চলে গেল সজীবের কাছে, লম্বা শট, গোল হওয়ার কিন্তু একটা সুযোগ, দেখা যাক সুযোগ কি কাজে লাগাতে পারবে তারা। কর্নার কি হবে? এই যে এবং
কর্নার।
দর্শক কিন্তু মুখিয়ে আছে, একটা গোল যদি হয় তাহলে কিন্তু তারা সমতায় ফিরে আসতে পারে। গোল দেখা যাক, কর্নার করবে জামান। অনেকটা সময় নিচ্ছেন, সময় নিচ্ছেন জামান, সময় নিচ্ছেন, কিন্তু এই বলে কিন্তু করছে। আপনি সময়টা মেপে নেবেন। আর গোল হওয়ার আরেকটা।